৫০-এর মারাকানা ট্র্যাজেডির পর ব্রাজিল ফিরেছিল। বাবার কাঁধে বসে খেলা দেখা পেলে বাবার কান্না দেখে প্রতিজ্ঞা করেছিলেন বাবাকে বিশ্বকাপ এনে দেওয়ার। ছেলে শুধু প্রতিজ্ঞাই রাখেনি, বিশ্বকাপের ট্রফিটাই একেবারে নিজেদের সম্পত্তি করে বাবার জন্য নিয়ে এসেছিল ব্রাজিলে। তিন বিশ্বকাপ জেতার কারণে সম্মানস্বরূপ ফিফা বিশ্বকাপের অরিজিনাল ট্রফিটাই ব্রাজিলকে একেবারে উপহার দিয়ে দেয়। বর্তমানে বিশ্বকাপ ট্রফির যে রূপ, এটা মূলত এসেছে ব্রাজিলের কারণেই। ৫৮ বিশ্বকাপ জয়ের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ব্রাজিলকে। ফুটবলের আদিম কুংফুরূপ ভেঙে জাগোবেনিতো বা সুন্দর ফুটবলের জন্ম দিয়েছিল পেলে। বাবা গ্যারিঞ্চার নৈপুণ্যের নায়ক ছিলেন পেলে। বলা হয়ে থাকে, "What you see football now Pele did it first." উরুগুয়ের প্রথম দুইটা বিশ্বকাপ জিতলেও ল্যাতিন আমেরিকার ফুটবল পৃথিবীতে আলাদা জায়গা করে নিয়েছিল মূলত ব্রাজিলের এই সুন্দর ফুটবলের কারণে। ৭০-এ ব্রাজিল বনাম ইতালির যে ফাইনাল হয়েছিল, এখন পর্যন্ত ফুটবল বিশ্বের সেরা ফাইনাল বলা হয়ে থাকে এই বিশ্বকাপকে। ল্যাতিনরা বিশ্বাস করে ফুটবল ঈশ্বর নাকি ওই দিনে মাঠে নেমে এসেছিল সৌন্দর্যের পসরা সাজাতে। ৭০-এর পর আবার ব্রাজিলের দুঃসময় শুরু হলো, কিছুতেই কিছু হচ্ছিল না। অনেকেই বলেছিল ব্রাজিল হয়তো হারিয়ে গেছে। শতবর্ষ গাছ মরে গেলেও শিকড় রেখে যায়, আবার জন্মায়, কিন্তু হারিয়ে যায় না। ব্রাজিল আবার ফিরল ৭০-এর রূপে। ১৯৯৪ থেকে ২০০২ টানা তিনটা বিশ্বকাপের ফাইনালে ব্রাজিল, দুইটাতেই জয়। শুধু বিশ্বকাপ জয় বললে ভুল হবে। রোমারিও, রোনালদো, রিভালদো দিনভর রীতিমতো জাগোবিনিতোর ফুটবল ফুটিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন। ২০০২ এর পর থেকে টানা ব্যর্থতার পরেও ব্রাজিল কোনো ইউরোপীয় কোচ নিয়োগ দেয় না। এটার সবচেয়ে বড় কারণ মূলত শুধু সাফল্য ব্রাজিলিয়ানদের মন ভরে না, ব্রাজিলিয়ানরা চায় তাদের সুন্দর ফুটবল।